সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রথমে জানাই আপনাদেরকে বাদশা কোয়েল খামারের পক্ষ থেকে স্বাগতম। আমি আবারও নিয়ে এসেছি আপনাদের কাছে নতুন করে ভিডিও। দর্শক, আপনারা বাদশা কোয়েল খামার থেকে নিতে পারবেন মাংসের জন্য পাখি এবং নতুন যারা হ্যাচারি করতে চাচ্ছেন, 30 দিন বয়সে মহিলা পাখি ও পুরুষ পাখি নিতে পারবেন। দর্শক, স্ক্রিনে ভালো করে ফলো করেন। আমরা এই মুহূর্ত ট্রেতে পাখি ভরতেছি। আমাদের এই সেক্টর থেকে 1000 পিস পাখি একজন নতুন হ্যাচারি নিচ্ছে, আপাতত নিয়ে শুরু করছে। বাকিটা উনি যদি জাম্বু কোয়েল পাখি লালন পালনে বেশি লাভবান হয়, ইনশাল্লাহ উনি আরও নেবে। দর্শক, আপনারা যারা অরিজিনাল দুবাই জাম্বু কোয়েল পাখি খুঁজছেন, পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি দ্রুতই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দর্শক, আমরাই দিয়ে থাকি সারা বাংলাদেশে ও দেশের বাইরে অরিজিনাল দুবাই জাম্বু কোয়েল পাখি ও কোয়েল পাখির বীজ ডিম। দর্শক, আমাদের ইউটিউবের ভিডিওগুলা আপনারা যারা নিত্য নতুন দেখতেছেন, তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক ভাইরা, সবাই বাদশা কোয়েল খামার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। দর্শক, আমরা ইনকিউবেটর দিয়ে দুবাই জাম্বু কোয়েল পাখি, ফ্রান্সের পিকিন 30 হাঁস ও খাকি ক্যাম্বেল, এছাড়াও তিতি মুরগি, ফাউমি, সোনালি, এভরিথিং সব ধরনের বাচ্চা ফুটিয়ে থাকি। দর্শক, আপনারা যারা অরিজিনাল বাচ্চা খুঁজছেন, হাঁস অথবা কোয়েল, অতি দ্রুতই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের ঠিকানা হলো ধর্মপাশা থানা, পাইকুরাটি ইউনিয়ন, গাছতলা বাজার, কুড়িকাহনিয়া গ্রাম, বাদশা কোয়েল খামার, সুনামগঞ্জ জেলা, সিলেট বিভাগ। দর্শক, আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।